এই হালুয়াগুলো খেতে এত টেস্টি, একবার খেলে অন্য অন্য হালুয়ার খাওয়ার কথা কিন্তু ভুলেই যাবেন। যেমন মোলায়েম তেমনি নরম।
নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু আমি বানাবো এই ছাতু দিয়ে হালুয়া। আর এই ছাতুর হালুয়াটা কিন্তু বন্ধুরা দারুণ টেস্ট হয় খেতে, এ কিন্তু স্বাদটাই কিন্তু অন্যরকম হয় আর খেতে কিন্তু দারুণ লাগে। তা আপনাদের এই হালুয়াটা আমি কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক। আর এই ছাতুর হালুয়াটা কিন্তু খুব কম সময়ে কিন্তু বানানো যায়। তা চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এবার কিন্তু আমি দিয়ে দেবো এক চামচ মতন ঘি। এখানে কিন্তু আমি এক বাটি মতন ছাতু নিয়েছি, এটা কিন্তু ছোলার ছাতু, ছাতুটা দিয়ে দেবো। সুন্দর করে এবার ভেজে নিতে হবে। এবার কিন্তু এটা আমি নামিয়ে নেব। মতন জল এবার কিন্তু দিয়ে দেবো আমুল দুধ। আমুল দুধটা গুলে গেছে। এবার কিন্তু যে বাটির মাপে ছাতু নিয়েছি সেই বাটির মাপ করে কিন্তু আমি চিনি দিয়ে দিলাম। আর চিনিটা আমি এর সাথে গুলে নেবো, ভালো করে ফুটিয়ে নিতে হবে। একটা কেক টিন নিয়েছি, আর এই কেক টিনে কিন্তু আমি একটু ঘি মাখিয়ে নেবো আগে থাকতে, না তো কিন্তু ওটা হয়ে গেলে নামানোর সাথে সাথে এটা মাখানোর টাইম পাওয়া যাবে না। বন্ধুরা, দুধটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে গেছে। এবার কিন্তু আমি ছাতুগুলো দিয়ে দেবো। সমানে কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। আর জালটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এতে একটু কিন্তু ঘি দিয়ে দেওয়া হলো। এবার কিন্তু বেশ ভালো করে ঘিয়ের সাথে এটা কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর জালটা কিন্তু একদমই কমিয়ে দিতে হবে।
দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদমই আর এই ফ্রাই প্যানের গায়ে কিন্তু লেগে যাচ্ছে না, একদম উঠে আসছে। আর একটু হাতে করে নিয়ে আপনারা দেখতে পারেন, দেখুন একদম হাতে কিন্তু আমার লেগে যাচ্ছে না, মানে এটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন এখানে এই টিনের মধ্যে কিন্তু আমি আগে থেকে একটু ঘি লাগিয়ে রেখেছি। এবার কিন্তু এর ভিতরে আমি ঢেলে দেবো। এমন বাদামগুলো কিন্তু আমি কেটে রেখেছিলাম, এমন বাদামগুলো কিন্তু এর উপরে আমি ছড়িয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু চেপে চেপে দেবো। দেখুন বন্ধুরা, হালুয়াগুলো কিন্তু আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু এগুলো ঠান্ডা করে নেবো একটু, কিছুক্ষণ পরে কিন্তু এটাগুলো একটু কেটে নেবো সেট হওয়ার আগে। তা দেখুন বন্ধুরা, এ নরম থাকতে থাকতে কিন্তু আমি এবারে একটু কেটে নেব, না হলে শক্ত হয়ে জমে গেলে কিন্তু এগুলো কাটা যাবে না। তার জন্য কিন্তু আমি একটু কেটে নিলাম।
দেখুন বন্ধুরা, কয়েক ঘন্টা পরে কিন্তু ফিরে এলাম। আর এটা আমি একটু সেট করতে রেখে দিয়েছিলাম। আর এবার কিন্তু এগুলো আমি তুলে নেব। ছাতুর হালুয়া কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই মজাদার হয়েছে। আপনারাও বাড়িতে এরকমভাবে ছাতুর হালুয়া বানিয়ে নিন। মিষ্টির কিছু অংশ কিন্তু কম হবে না, অন্য এত টেস্টি হয় এটা খেতে। তা আপনাদের একটু খেয়ে দেখাচ্ছি। বন্ধুরা, দারুণ টেস্ট হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ। তা আপনারাও বাড়িতে ঝটপট এরকমভাবে ছাতুর হালুয়া বানিয়ে নিন।